তো হ্যালো, গুড মর্নিং সবাইকে, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা ট্রেন থেকে নামছি। তো দেখো আমরা ট্রেন থেকে নেমে এখন যাব বাড়ি। তো চলো।
হ্যাঁ নিচ্ছি মা। হ্যাঁ মা, ট্রেনের আর একটা ট্রেনে উঠবো। হ্যাঁ মা, না ওই ট্রেনের না মা। তো শিয়ালদায় চলে এসেছি, আর এখন অর্জুন লোকাল ট্রেনের টিকিট কাটছে, ওইখানে আছে। নামার সময় আর ভিডিও বানাতে পারিনি, প্রচণ্ড ভিড় থাকে। আর
আর শিয়ালদা থেকে বাড়ি যাওয়ার ট্রেনটা দেখো পুরো দেখেই বুঝতে পারছো পুরো ফাঁকা, খুব ফাঁকায় ফাঁকায় গেছি, কোনো অসুবিধা হয়নি। যেতে সময় লাগে 40-45 মিনিট লেগে যায় বাড়ি যেতে। তো ওখান থেকে টোটো ধরে তারপরে আবার বাড়ি যাব। তো দেখো এই যে ট্রেন, মানে ট্রেন <laughs> চলা শুরু করে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। ওখানে আমাদের মানে স্টেশনে বাবা ওয়েট করবে আমাদের জন্য, ওখান থেকে বাবা এসে নিয়ে যাবে। তো দেখো পবিত্র ট্রেন থেকে নেমে দাদাকে দেখে খুব খুশি, ও দাদাকে হাতটা ধরে এবার যাচ্ছি। আর অর্জুন পেছনে ট্রলি নিয়ে যাচ্ছে, আমি পেছনে ভিডিও করছি।
নেমেছি, নেমে যাচ্ছি। দেখতে হয়েছে ঠিক, আমি আগের দিনে দেখছিলাম ওকে, ফট করে দেখলে তোমার ছোটবেলায় লাগে।
স্কুটি করেছে, ব্যাগ ওই ব্যাগ দুটো দেখো, ওই ব্যাগ দুটো দেখো।
হ্যাঁ, টোটো করে এবার যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে গেলে কতগুলো জিনিস, ট্রেন, লোকাল ট্রেন, টোটো।
পোড়া রাস্তা চালা,
আমাদের এই রাস্তায়
পোড়া রাস্তা তো
এখন 6টা বাজে।
হ্যাঁ, আমি দেখেই চিনতে পেরেছি। আমি ওনাকে চিনি, চিনি বলতে ওনার অটো আমি উঠেছি আগে।
বাবার সামনে সামনে যাচ্ছি আর বাড়ির সামনে এসে গেছে। আর এই তো বাড়ির সামনে এসে গেছে, আর একটুখানি।
বাদিয়ে দেবো, একদম পরিষ্কার করা হয়ে গেছে।
কি?
দিদি এসছে, দিদিকে বাজার করে নিয়ে যাবো।
হ্যাঁ, প্রথম দিন একটু ঢং হলো।
হ্যাঁ, প্রথম দিন একটু ঢং করবে।
সিঁড়িতে ওঠো, লাইটটা জ্বালিয়ে দিই।
এটা আমাকে ডাকি তো, বুঝছো, উপরে গিয়ে আমাকে ডাকি
হ্যাঁ চল। হ্যাঁ ওরে ওই সাইডে, ওই সাইডটায়, মিটার ঘরের ওই দিকটায়।
একদম ওইখানে।
আমি গুছিয়ে রেখেছি নতুন চাদর, আমি গুছিয়ে রেখেছি। যে আমাদের ঘর।
তোমার কত খেলনা আছে তো, অনু এসে খেলছিল তোমার খেলনা দিয়ে।
কি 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 বলো বলো, কি বলো, কোন জায়গা বলবো বলো, কোথায়? এখানে বলবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো উঠে গেছি, আমি উঠে গেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চালিয়ে
তো এখন সকালে মামুনি খেতে দিয়েছে দেখো লুচি তরকারি, এটা হলো, আর হলো গাজরের হালুয়া। তো এখন বাজে 7টা বাজে, এখন সকালে খাচ্ছি, যেহেতু অনেক সকালে এসেছে আর সেরকম রাতেও আমরা খাইনি, খিদেও পেয়ে গেছে।
হ্যাঁ মা, আচ্ছা করো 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 করো।
তাই 7টা বাজে আর মনে হচ্ছে সময় কাটছে না, কারণ অনেক তাড়াতাড়ি ঢুকে গেছে, আমরা তো সেই 4টে থেকে জেগে সেই হিসাবে।
আর খাটে ফেলো না, খাটে পড়ছে তো, তুমি এখানে লুচির উপরে ফেলো, খাটে পড়ছে না চাদর, নতুন চাদর। একদম ঘুম হয়নি, মুখ চোখ দেখেই বুঝতে পারছো ফ্রেশ লাগছে না মুখ চোখ, ট্রেনে একদম ঘুম হয়নি। আর তোমার মানে পরীকে দেখতে অর্জুন ভালো ঘুমিয়েছে, অর্জুন তো ঘুমাবে, একা শুয়ে ওর কোনো ব্যাপার না, কিন্তু আমাকে ওকে নিয়ে শুতে হয়, প্লাস ধরে রাখতে হয় সবসময়, ওর জন্যে পড়ে গেলে তো সমস্যা, ওর জন্যে ঘুমই হয়নি, শুধু ওকে বারে বারে লক্ষ্য করছি। তার জন্য মনে হয় 1 ঘন্টা ঘুমিয়েছি, শরীরটা খুব টায়ার্ড লাগছে, কখন ঘুমাবো। আর ওর না ঘুমালে আমি তো ঘুম হই না, হয় না। ঠিক আছে রাখো।
ও খাচ্ছে আইসক্রিম আর কি করেছে দেখো, খাটটা খেলছিল, দেখাচ্ছি তোমাদের মেঝের অবস্থাটা, সব খেলনা ঠেলনা ছড়িয়ে বসে আছে। তো আমি খাবো কি, আমার পেয়েছে প্রচণ্ড ঘুম, একদম ভালো লাগছে না, খেয়ে কতক্ষণে শোবো সেটাই ভাবছি। তো আজকে হয়েছে লাল শাক, পাবদা মাছ, আর হচ্ছে আমার পছন্দের ইঁচড় চিংড়ি। তো প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছে। আর অনেক দিনই এসে তো বাবার সাথে থাকা হয় না বলে বেরোনো হয় না। তো বিকালবেলা আমি অর্জুন আর পরি একটু বেরিয়েছিলাম বলতে একটু চা খেতে গেছিলাম, তো এটাই। তার জন্য সেদিনকে আর ভালোভাবে ভিডিও বানাতে পারিনি। আমার শরীরটা খুব টায়ার্ড লাগছিলো, কারণ সারাদিনই সেরকম রেস্ট নেওয়া হয়নি, রাতে ঘুমিয়েছি, তারপরে একটু ফ্রেশ লাগছিলো। গুড মর্নিং এভরিওয়ান, Mani's vlog-এ তোমাদের আরেকবার welcome. তো সকাল সকাল দেখা, আজকে তো ঘুমিয়েছি অনেকক্ষণ, দেখি বুঝতে পারছো। আর কালকে খুব শরীর খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা করছিল, তাই অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি। আর সকালে এখন উঠেছি, পরি তো এখনও উঠিনি, ও ঘুমাচ্ছে, ঘুমাবে উঠে কি খাচ্ছি দেখো। দেখো বাড়ির গাছের এটা বেলের শরবত মামনি করেছে, দেখো এত গরম পড়েছে, সকালে উঠে খাচ্ছি এটা।
তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
সকাল সকাল রান্না করছে, কি রান্না করছে তোমাদের দেখাচ্ছি। আজকে অনেক রকম রান্না হচ্ছে, দাঁড়াও তোমাদের কাছে। আমি সবাই বসলাম একটুখানি, ঘরটা গোছালাম, আমার এই ঘরটা তার জন্যে এখন একটু বসলাম, তারপর দেখাচ্ছি তোমাদের কী রান্না করছে। এখানে আজকে হচ্ছে হলো মাটন, আমি দেখাতে পারছি না এখানে, এটা তুলতে গেলে পড়ে যেতে পারে। তো আর কিছুই না, আর পরির জন্যে ডাল করে দিয়েছি, লাউ দিয়ে খাবে ওটা। পরির আবার একটু ঠান্ডা গরম লেগে যাচ্ছে, জানলে লাউটা দিতাম না, রুটি ওর। আমাদের তো কুচবিহারে কুলারের হাওয়া খেয়ে অভ্যস্ত, মানে এখন তো আর এসির হাওয়া অতটা খাওয়া হয় না, যেহেতু কলকাতায় থাকি না, আমাদের ওখানে এসি নেই, কুলারই আছে। আর এখানে এসেছে, তারপরে ট্রেনে এসি ছিল, তারপরে এখানে কালকে এসির হাওয়া খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে। এখানে ঠান্ডা গরম মধ্যে একটু হাঁচি হয়েছে, জানলে আমি লাউ ডাল করে দিতাম না ওকে। তো এক্ষুনি ঘুম থেকে উঠলো, তার জন্য হয়েও গেছিলো করা। ঠিক আছে, সেরকম কিছু না, দু তিনবার হাঁচি হচ্ছে। আর পরির জন্য আলু পোস্ত করে দেবো আজকে, একটু পরে করবো। আজকে যদি নীল ষষ্ঠী মনে হয়, মামুনি আজকে একটু পরে বেরোবে পুজো দেওয়ার জন্যে। তো চলো দেখাই ওকে তোমাদের।
আমি ধরেছি।
কাঁসার থেকে শিলনোড়াটা দেখো, খেলনা পাতিয়ে নিয়েছে, ওর জেঠির ঘরে গেল, খেলনা পাতিয়ে নিয়েছে, দেখো কত খেলনা।
দেখি বড় কমিটি কথা বলি, বড় কমিটি।
তো আমরা এখন একটু বেরোচ্ছি বলতে অর্জুনের মাসির বাড়ি যাব। ওখানে যেহেতু মামনি গেছে নীলষষ্ঠী করার জন্যে, তো ওখানে যাব। আর তার আগে যাব একটা মলে, তো জামা পরির জন্য দুটো টেপ জামা কিনতে, তার জন্য বেরোচ্ছি। আর আজকে প্রচণ্ড গরম লাগছে, অসম্ভব রোদের তাপ, আর এখন অলরেডি 12টা বেজে গেছে।
পাচ্ছ না, ওটা ছিঁড়ে গেছে।
তো বাইরে তো বেরিয়েছি সেদিনকে, কিন্তু এতটাই গরম ছিল, খুব কষ্ট হচ্ছিলো। প্রথমে আমরা চলে গেছিলাম বিশালে, ভেতরে ভিডিও বানাতে দেয় না, তার জন্য ভিডিও করা হয়নি। তারপরে গেছিলাম মাসির বাড়ি। তো দেখো
এসছে রে। মাসি কামনি তো, মাসি কামনি বাড়ি যে মা কই?
কি গরম,
ওই ঠাকুর নাম করো, নম করো, নম নম নম। ওই যে মাসি কামনি বাড়ি
কখন যাবা? বেরোবো
কি চাল কোথায়?
কি একসাথেই বেরোবো তাহলে বাড়ি?
হ্যাঁ, ভালো দেখো, আমাকে জন্য করে আমাকে বন্ধ নেই, আমাকে গন্ধ করো না, আমাকে গন্ধ করো না, গন্ধ করো না।
ব্যস্ত মানুষ, আমার তিনটে ঘুরছে এখন, ভিআইপি
ওই যে আমার মাছ আছে
মোহনবাগান জিতেছে, হাত ফাত হাই ফাই ব্যাপার। সমীক্ষা বলছে একটা অ্যাকোয়ারিয়াম কিনতে হবে।
ওই ওদের তোমার পছন্দ মা, খুব খাটনি খাটনি আছে জয়না মাসি, খাটনি আছে প্রচন্ড, ও যত্ন করতে হয় মাছগুলোকে।
সমস্যাটা এক জায়গায় ঘুরতে ঘুরতে যাওয়া গেলে খুব
এই দেখো,
আমাদের ছিল, আমরা জানি
হেভি ঝামেলা, আমি শুনেছি।
10টা না একবারে মরে গেছিল।
মা কটা ফিশ?
এইটা ফি, একটা ফি।
বড় ফিতে দুটোই নমে নমে ইয়ো ইয়ো
অনেকগুলো আছে লং বেলং এর সব, দেখো ইয়েলো হোয়াইট
পাথর পাথর বাবা, এই দেখো পাথর
হুম হুম।
পাথর।
পাথর পাথর মাছগুলো পাথর হয়ে গেছে।
পাথরে থাকে, জল খাচ্ছে।
ডগ ডগ ডগে খেতে খেতে।
তো বাড়ি এসে তো সবার খাওয়া হয়ে গেছে, আর সবার খাওয়ার পরেই আমি খাচ্ছি, কেন কোনো উপায় নেই, কারণ পুরীকে খাইয়ে সবার লাস্টে আমি খাচ্ছি। আর মেঝেতেই দেখো খেতে বসে গেছি, কেন খুব গরম, ভাত একটু কম পড়ে গেছিলো বলে মামুনি আবার ভাত বসিয়েছে, তার জন্যে এতটাই গরম থালা ধরতে পারছিলাম না বলে মেঝেতে বসেই খাওয়াটাই শান্তি। দেখো উচ্ছে আলু ভাজা, আর এইদিকে বলেছিলাম আজকে মাটন হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া করার পরে তো নিচে চলে এসেছি। নিচে বলতে অর্জুনের মেজু জেঠি একটা বিউটি পার্লার নতুন ওপেন করেছে, এটা মানে বাড়ির মধ্যেই, তার জন্য একটু চুলটা রাফ হয়ে গেছিলো, স্পা করতে এসেছি। সে আর এক গল্প, পরীকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে, মোটে তো ঘুমায় না, ঘুম পাড়িয়ে তারপরে এসেছি। তো হয়েছিল কি, ঘুম পাড়িয়ে আসলেও বা কী হবে, সেদিনকেই পুরী ঘুমায়নি। 10 মিনিট পরে মামুনি এসে বলছে ওনা উঠে গেছে। তখন আমি বললাম ঠিক আছে আমাকে নিয়ে এসো আমার কাছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি সব কিছু ব্যাক ক্লিপ দেখতে থাকো।
অনেক সময় হয় এরকম ভিডিও অন করা, এটা হয়, এটা আমারও হয়েছে, কিন্তু সেটাই।
মাথাটা না গরম হয়ে গেছে, একটু।
হ্যাঁ ঠিক আছে, কি কি বলছি, কি খাস গো? ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাবু সাবু। আর স্পা করতে বসে তো দু তিনবার ওঠা, একবার পুরীর পটি পায়, একবার পুরীর হিসি পায়, সে আর এক যন্ত্রণা। আমারও অস্বস্তি, মানে আমার অস্বস্তি থেকে বড় কথা আমার বারে বারে ওঠার থেকে অসুবিধা হচ্ছে, আর জেঠিরও করাতে অসুবিধা হচ্ছিলো। তো কী আর করা যাবে। আর সেদিনকেই ঘুমায়নি, তো বুঝতেও পারবো না যে সেদিনকেই ঘুমায়নি, আর ও তো কারোর কাছে থাকতেও চায় না, এই এক হয়েছে সমস্যা।
টাইম মোটে বের করতে পারি না, অনেক কষ্টে টাইম বের করে এসেছি, টাইম হয় না, একদম টাইম হয় না। পুরীর ঘুম হয়ে গেছে, ও চলে এসেছে। দেখো ঘুমাইনি, মানে আমি নিচে এসেছি আরও তারপরে ঘুমটা ভেঙে গেছে নাকি, দেখো দিয়ে গেছে পুরীটাকে।
তো দেখো ফাইনালি আমার করা হয়ে গেছে, আর চুলটা খুব স্মুথ, মানে খুব স্মুথ লাগছে আর খুব হালকা লাগছে। তো যাওয়ার আগে আরেকবার স্পাটা করে যাবো এখান থেকে।
তুই যে বললি স্পা করবি।
যাও।
এই।
না না, পাটা করে আসো, যাও। কচি বাতে যাবা, কচি ভাত ওই যে মিষ্টি ডাকতে যাও, এটা নিয়ে যাও।
না, এইটা নেবে না পাখাটা।
তাহলে কোনটা দেবো বলো? এটা দিদি একটা চাইছে, চাইছে
না,
চাইছে তো, তাহলে বলো না, দেবো না বলো।
আর দেবো না।